ভারতের এক ছোট্ট গ্রামে বাস করত এক শান্তিপ্রিয় মুসলিম পরিবার। গ্রামের মাঝখানে ছিল একটি পুরনো মাদ্রাসা, যেখানে শিশুদের কোরআন শিক্ষা দেওয়া হতো। আলী নামে 2 বছরের এক ছোট্ট ছেলে নিয়মিত তার বাবার সাথে মাদ্রাসায় যেত। তার মুখে সবসময় থাকত কোরআনের আয়াত, যেটা সে শুনতে শুনতে মুখস্থ করছিল। গ্রামের মানুষ সবাই জানত মাদ্রাসাটির শিক্ষক মাওলানা ইউসুফ সাহেব কতটা আল্লাহভীরু এবং দয়ালু। কিন্তু একদিন হঠাৎ করে চারপাশে অশান্তি শুরু হল। কিছু উগ্র হিন্দুত্ববাদী লোকজন গ্রামের শান্ত পরিবেশ নষ্ট করতে চাইল। তারা ঘোষণা দিল, এই মাদ্রাসা নাকি জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, যদিও কোনো প্রমাণ ছিল না। এক রাতে তারা মাদ্রাসায় আগুন লাগিয়ে দেয়। পবিত্র কোরআনের অনেক কপি পুড়ে যায় এবং গ্রামবাসীরা ভয়ে চুপ হয়ে যায়। আলীর বাবা মাদ্রাসার ধ্বংস দেখে কেঁদে ফেলেন, আর আলী চুপ করে মাটি থেকে একটি অর্ধপোড়া কোরআন তুলে বুকে চেপে ধরে। পরদিন মাওলানা ইউসুফ ঘোষণা দেন, আমরা ভয় পাই না। আমরা এই অন্যায়ের প্রতিশোধ আগুন দিয়ে নয়, দোয়া ও ধৈর্য দিয়ে নেব। তিনি গ্রামের মুসলিম ও সৎ হিন্দুদের নিয়ে ছোট একটি মসজিদে বসে প্রতিদিন আবার কোরআন শিক্ষা শুরু করেন। ধীরে ধীরে অন্য ধর্মের মানুষরাও বুঝতে শুরু করে যে মাদ্রাসা কখনোই সহিংসতার জায়গা ছিল না, বরং শান্তির দিশারি ছিল। একদিন এক হিন্দু সাংবাদিক এই গল্প কভার করতে এসে আলীকে দেখে অবাক হয়ে যায়। এক শিশু, যাকে মাদ্রাসা পুড়িয়ে দিয়েও থামানো যায়নি, এখন নিজে নিজেই আয়াত পড়ছে। সেই রিপোর্টটি সারা দেশে আলোড়ন তোলে। সরকারের পক্ষ থেকে তদন্ত শুরু হয় এবং দোষীদের শাস্তি দেওয়া হয়। মাদ্রাসা আবার তৈরি হয়, আগের চেয়েও সুন্দরভাবে। মাওলানা ইউসুফ বলেন, অত্যাচার করে কেউ চিরকাল টিকে থাকতে পারে না। যারা আল্লাহর পথে চলে, তাদের সাহায্য আল্লাহ নিজেই করেন। ধৈর্য, ঈমান এবং সত্যের উপর দাঁড়িয়ে থাকলে অন্যায় যতই শক্তিশালী হোক না কেন, শেষ পর্যন্ত জয় হয় ন্যায়ের।